দেখো, আমি যদি আইব্রু করতাম, মানে আইব্রুতে কাজল লাগাতাম বা কিছু, আমি কিন্তু মুখে এরমভাবে রাবিং করতে পারতাম না।
একদম একদম।
আমি তখন কপালে এই করে এই করতাম, কখনোই না।
হুম।
ফেস টু বডি কিন্তু ভালো করে মুখটা ধোবে, ফেস টু বডি ইউজ করা যাবে। আমার মুখে যেহেতু ভেজা, এখন শুকাতে সময় লাগবে, তাই আমি এটা একটু শুকিয়ে নিলাম। স্প্রেটা ইউজ করে কখনো ম্যাসাজ করবে না, সবসময় চোখ বন্ধ করে চোখের পাতার ওপরেও দেবে, ঠিক আছে? কারণ পাতলা স্কিনে কি হয়, চোখের পাতা পুরো কালো হয়ে যায়। এই silk highland day gel cream, এটার সঙ্গে এই হাইলোরনিক মাশরুম সেরাম, এটা দু ফোঁটা ইউজ করতে হবে। আমি নিজে ইউজ করে দেখিয়ে দিচ্ছি। প্রতিটা মানুষই চায়, প্রতিটা মহিলাই চায় যে তারা কিন্তু নিজের পায়ে দাঁড়িয়ে তারা কিন্তু এগিয়ে যাবে, সে যেই হোক যেভাবেই হোক। তার জন্য আমরা রয়েছি। তো কোনো রকম হেজিটেশন না, উইদাউট এনি হেজিটেশনস একদম দি কুইনের স্ক্রিনে দেওয়া এই নম্বরে যোগাযোগ করো। নমস্কার, দি কুইনের তরফ থেকে আমি সাগরিকা বলছি। আপনাদের সবাইকে একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আজকে আমি এসেছি বলতে। বিষয়টা কি? বিষয়টা হলো, প্রত্যেকটা মানুষ এখন ঘরে ঘরে, বিশেষ করে মহিলারা, স্কিন নিয়ে, হেয়ার নিয়ে খুব প্রবলেমে পড়ে রয়েছেন। স্কিনের সমস্যাটা তো মানে আমি বলতে চাইছি, যে সমস্যা আমি এখন বলতে যাচ্ছি, একটু ভিডিওটা মন দিয়ে শুনবেন। কিসের সমস্যা? স্কিন পাতলা হয়ে যাওয়ার সমস্যা। এটা কিন্তু এখন প্রত্যেকটা ঘরে ঘরে, ছোট মানে একটা 20 বছর, 18-20 বছরের মেয়ে থেকে শুরু করে প্রত্যেকে কিন্তু ফেস করছে। আর কিভাবে এই পাতলা স্কিনটা হচ্ছে, সেই পাতলা স্কিনটা কিভাবে রিপেয়ার করবেন, সমস্তটা কিন্তু এই ভিডিওটা যারা দেখবেন পুরোটাই কিন্তু গাইড পেয়ে যাবেন। তো আমার একটাই রিকোয়েস্ট, পুরো ভিডিওটা দেখবেন। অবশ্যই সেই ভিডিওটা দেখে যতটা সম্ভব তাড়াতাড়ি নিজের স্কিনটাকে রিপেয়ার করারও চেষ্টা করবেন। এই হচ্ছে আমাদের উইলো বার্কের পাউডার ক্লিনজার। এটা কিন্তু face wash, face to body wash. এটা পাউডার ফর্মে রয়েছে। এটা সারাদিনে তারা 3বার এটা দিয়ে মুখ ধোবে, 3 থেকে 4বারও ধুতে পারো, কোনো রেস্ট্রিকশান না। তুমি কিনে নিলে, আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট যদি তোমরা কিনে নাও, বাড়িতে যদি ছোট বাচ্চাও থাকে তারাও যদি এই প্রোডাক্ট মাখে, কিচ্ছু হবে না, কিচ্ছু প্রবলেম হবে না, কারণ সবটাই ন্যাচারাল। এটা দিয়ে কিভাবে মুখটা ধোবে, এই উইলোবার্কের ক্লিনজার আমি দেখিয়ে দিই। একদম চন্দনের গুঁড়ো, বিভিন্ন রকমের এসেনশিয়াল অয়েলস, বিভিন্ন প্রোটিন এক্সট্র্যাক্ট, উইলো বার্কের একটা গাছ আছে, উইলো, হোয়াইট উইলো, ওই গাছের ছাল থেকে এই যে পাউডারটা তৈরি করা হয়েছে। স্পুন দেয়া থাকবে বক্সের মধ্যেই, সেই বক্সের মধ্যে স্পুনের থেকে এতটা পরিমাণ নেবে হাতের মধ্যে, শুধু ফেসের জন্য, বডিতেও অ্যাপ্লাই করতে পারবে। তো এইভাবে পুরো পাতলা করে নেবে, এইভাবে জল দিয়ে পুরো পাতলা করে পুরো ফেসের মধ্যে ভালো করে ম্যাসাজ করে নেবে। দেখিয়ে দিচ্ছি, দেখো, আমি যদি আইব্রু করতাম, মানে আইব্রুতে কাজল লাগাতাম বা কিছু, আমি কিন্তু মুখে এরমভাবে রাবিং করতে পারতাম না।
একদম একদম।
আমি তখন কপালে এই করে এই করতাম, কখনোই না।
হুম
ভালো করে রাবিং করবে, সুন্দর করে রাবিং করবে, যাতে কোনো রকম ময়লা, কারণ এটা এতটাই ডিপলি পিউরিফাই করে, মানে যেটা তোমার সাবান, ফেস ওয়াশ, কোনো রকমের ক্লিনজার বা কিছু ইউজ করে তোমার মুখটা এত পরিষ্কার হবে না। একদম হালকা লাইট ওয়েট ফোম হয়, মানে ফোম মানে কি, ফেনা যত হবে তত কিন্তু ক্ষতিকর, ফেনা কিন্তু একেবারের জন্যই ভালো না।
হুম
সুতরাং দুটো হাত দিয়েই ম্যাসাজ করবে, খুব সুন্দর ঘরেতে টাইম নিয়ে ম্যাসাজ করবে, জল দিয়ে দিয়ে। যত তুমি জল দিয়ে ম্যাসাজ করবে তত কিন্তু তোমার স্কিনটা পরিষ্কার হবে আর ময়লা, ডার্টস সমস্ত কিছু বেরিয়ে যাবে। আমি একটু তাড়াতাড়ি করলাম, তোমাদেরকে দেখানোর জন্য ইউজ করে দিলাম। তো এবার ভালো করে মুখটা ধুয়ে ফেলবে, ফেস টু বডি কিন্তু ভালো করে মুখটা ধোবে, ফেস টু বডি ইউজ করা যাবে। এই না যে তুমি শুধু ফেসের জন্যই এটা ইউজ করবে। যাদের গলায় ট্যান পড়ে গেছে, প্যাচেস, একদিন মেখেই নিজেকে ভাববে না যে আজকে মাখলাম, একদম পরের দিন আয়নার সামনে দেখলাম নিজেকে একদম চেঞ্জ, একেবারেই এইসব হয় না।
হুম।
এগুলো যারা বলবে দুদিনের রেজাল্ট, তিন দিনের রেজাল্ট, এগুলো হয় না।
মানে ন্যাচারাল জিনিসে অ্যাকচুয়ালি এভাবে হয় না দাদা। হুম হুম।
ন্যাচারাল জিনিস, হ্যাঁ ভালো কি সেটা তুমি যখন ইউজ করবে তখন তুমি নিজেই ফিল করতে পারবে।
সময় লাগে। একদম একদম।
ফিল মানে নিজের চোখে দেখা। এই যে তোমরা চোখে দেখছো যে আমি মুখটা ধুলাম, কতটা ক্লিন করলো, পুরোটাই ডিপলি ক্লিন করে দিল, একদম পরিষ্কার করে, কোনো রকম ময়লা রইলো না।
হুম। এক একবার একদম তাই।
তার জন্য কি আমাকে অনেক ফেনা হলো?
না,
দেখো জলটা একদমই ফেনা হলো না, শুধু ময়লা যেটুকুনি আমার ফেসের মধ্যে ময়লা ছিল সেই ময়লা টেনে পরিষ্কার করে তুলে দিল।
হুম হুম।
তো এটা হচ্ছে ক্লিনজারের কাজ। এইভাবে ক্লিনজারটা যে ইউজ হয়ে যাবে, তারপরে মুখের মধ্যে সুন্দর করে শুকনো করে নেবে, বা বাথরুম আগে তো সকালবেলায় স্নানের সময় ইউজ করবে, ইউজ করে এসে শুকনো মুখের মধ্যে, আমার মুখে যেহেতু ভেজা এখন শুকোতে সময় লাগবে, তাই আমি এটা একটু শুকিয়ে নিলাম। তো এই যে টোনারটা, উইলোবার্কের টোনার, তারা অ্যাপ্লাই করবে দুবার। ক্লিনজারটা অ্যাপ্লাই করবে সারাদিনে তিনবার, সকালে, বিকেলে আর রাত্রে। ক্লিনজারটা, টোনারটা অ্যাপ্লাই করবে দুবার, চারটে করে স্প্রে, সকালে একটা, সকালে চারটে স্প্রে, বিকেলবেলার দিকে এই ক্লিনজারটা ইউজ করে চারটে স্প্রে। স্প্রেটা ইউজ করে কখনো ম্যাসাজ করবে না, সবসময় চোখ বন্ধ করে চোখের পাতার ওপরেও দেবে, ঠিক আছে? কারণ পাতলা স্কিনে কি হয়, চোখের পাতা পুরো কালো হয়ে যায়, একদম ডার্ক সার্কেল পড়ে যায়, ভাববে না, চোখের পাতা পাতলা হয়ে যায়, আন্ডার আই পুরো পাতলা হয়ে যায়, কালো কুচকুচে হয়ে যায়। আর এখানে ট্যান পড়বে না, ট্যান কখনো নাকে পড়ে না, ট্যান কখনো আলাদা করে কপালে বা আলাদা করে গালগুলোতে পড়ে না। ট্যান পড়লে পুরো মুখে পড়বে সমান পরিমাণে, কম বেশি, কিন্তু ফুল ফেস মানে ওপেন জায়গায় ট্যান পড়ে।
হুম
তো এটা পাতলা স্কিনের কি হয়, এখানে কালো ছোপ, এখানে কালো স্পট, কপালে, দুটো গালে, চোখের পাতায় ভীষণ এফেক্ট করে। আর এই স্টেরয়েড মাখতে মাখতে এক একজনের তো চোখ পর্যন্ত জ্বালা করে।
হুম হুম
এটাও আমাদের কাছে এসে অনেকেই বলেছে কাস্টমার যে দিদিভাই জানেন স্টেরয়েড মেখে কী হয়, আমার ইউজ করতে করতে মানে এত ইউজ করছি, করতে করতে না তাকাতে গেলে আমার চোখ জ্বালা করে, চোখ থেকে জল বেরোয়, নিজের ঘাম নিজের স্কিনে পড়লেই জ্বালা করে।
হুম হুম
মানে ঘামে যেহেতু নুন থাকে, টক্সিন, তো সেটা যদি নিজের স্কিন মানে ছোলা স্কিন, তো আমাদের গা যদি ছুলে যায়, কেটে যায়, সেখানে একটা জল পড়লেও জ্বালা করবে যতক্ষণ না সেই স্কিনটা নতুন স্কিন তৈরি হয়।
হুম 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 হুম। একদম।
তো সেরকমই আমাদের ফেসটাও তাই। তো ফেসে নতুন স্কিন তৈরি হবে এই সমস্ত প্রোডাক্ট ইউজ করলে, আর নিজের চোখে নিজেরাই দেখতে পারবে। প্রথমে কি হবে, প্রথমে কি করতে হবে, ফেস ক্লিনজার, টোনার, এরপরে স্কিনটা আমাদের জলের দরকার থাকে ভিজিয়ে রাখার জন্য।
হুম হুম
আমি যদি শীতকাল হতো আমি বলতাম দিনের বেলাও তোমরা নাইট ক্রিম, নাইট সেরাম মাখো, কারণ পোড়া ঘায়ে কি হয়, টান ধরে। তো তোমাদেরও তো সেই অবস্থা, স্কিনটা পুড়ে গেছে, তো তোমাদের তো টান ধরবেই। অনেকে বলে দিদিভাই আমাদের খুব টান ধরছে, হাঁ করতে পারছি না। কেন টান ধরবে না? স্কিন তো শুকোচ্ছে তোমাদের, প্রোডাক্টগুলো ইউজ করবে, যে কোনো জিনিস যখন শুকায় তখন তো টান ধরবেই বাবু, তো টান তো কোনো সমস্যা নেই।
একদম একদম।
তার জন্য কি করতে হবে, তার জন্য টান ধরলে ভিজিয়ে রাখতে হবে মুখটা। কিভাবে? সকালবেলায় যারা স্নান করে উঠবে টোনারটা অ্যাপ্লাই করবে 4টে স্প্রে, তারপরে সিল্ক হাইল্যান্ড ডেজেল ক্রিম, আমাদের এই সিল্ক হাইল্যান্ড ডে জেল ক্রিম, এটার সঙ্গে এই হাইলোরনিক মাশরুম সেরাম, এটা 2 ফোঁটা ইউজ করতে হবে। আমি নিজে ইউজ করে দেখিয়ে দিচ্ছি কিভাবে। সিল্ক হাইল্যান্ড ডেজেল ক্রিম অল্প করে নিতে হবে, এটা একটা জেল ক্রিম, কারণ আমাদের দিনের বেলায় হাইড্রেশনের ভীষণ দরকার থাকে। হাইড্রেশন একমাত্র খুব তাড়াতাড়ি যে জিনিসটা অ্যাবজর্ব হবে সেখান থেকে পাবে, যেটা ওপরে ভাসবে সেটার থেকে কখনোই হাইড্রেশন হয় না স্কিনে। তো জেল ঝট করে অ্যাবজর্ব হয়ে যায়, তার মধ্যেও সেই প্রোটিনগুলো রয়েছে যেটা স্কিনের জন্য হিল করা মানে শুকোনোর জন্য খুব দরকার। আর এই হাইলোরনিক মাশরুম সিরাম, এটা 2 ফোঁটা নিতে হবে, 2 ড্রপস। তোমাদের যদি মনে হয় 2 ফোঁটার জায়গায় 3 ফোঁটা লাগবে নিতে পারো, কোনো অসুবিধা নেই, কিন্তু 2 ফোঁটাতেই এনাফ। আমার হেলদি স্কিন, তবুও আমি কিন্তু ইউজ করছি। কেন? আমাদের প্রোডাক্ট সবাই সবটা ইউজ করতে পারে, কোনো প্রবলেম না, ন্যাচারাল প্রোডাক্ট।
ছোট বাচ্চা থেকে শুরু করে সবাই সবটা। হ্যাঁ, তোমাদের জন্য এটা দিয়ে দেওয়া কেন, তোমাদের এই প্রোডাক্টগুলো দিলে তাড়াতাড়ি তোমাদের কী হবে, স্কিনটা রিপেয়ার হবে। গ্লোর চিন্তা পরে আনবে, বাড়ি ঘরদোর ভেঙে গেলে ভাঙা বাড়ি আগে কিন্তু রিপেয়ারের চিন্তা করে, আগেই রং করে ঢুকে যাওয়ার চিন্তা কেউ করে না। তো আগে স্কিন রিপেয়ার করো, মানে মোটা করো পাতলা স্কিনকে, শোকাও ঘাটাকে, তারপরে আস্তে আস্তে ঠিক আমরা তো পাশে থাকি, তো আমরা ঠিক একটা জায়গায় যখন চলে আসবে তোমাদেরকে কি কি আর করলে কি করতে হবে প্রত্যেকটা জিনিস বলে দেবো। এই হচ্ছে পুরো স্কিনের একটা ডে কেয়ার হয়ে গেল। নিশ্চয়ই দেখতে পাচ্ছ আমি কিচ্ছু ইউজ করিনি স্কিনের মধ্যে, পুরো ডে কেয়ার হয়ে গেল, পুরো অ্যাবজর্ব হয়ে গেল, কোনো রকম কিন্তু মুখের মধ্যে কিন্তু ভাসছে না কোনো ক্রিম যে না মুখের ওপর লেগে রয়েছে।
হুম
পুরো স্কিন আমাদের প্রত্যেকটা জিনিস কিন্তু অ্যাবজর্ব হয়ে যায়, মানে স্কিনের ভেতর একদম চলে যায়, তাতে কাজটাও ভালো হয়। তো এইভাবে দিনের বেলাটাই করবে। রাত্রেবেলায় কি করবে, আমাদের একটা দারুণ জিনিস আছে যেটা প্রত্যেককে দিই আমরা, হেলদি স্কিনও দিই আর পাতলা স্কিনও তাদের দিই, কি অলিভিন 1000 নাইট ক্রিম আর 24K gold night serum.
হুম
এই দুটো মানে প্রত্যেকে ইউজ করবে, শুধু বাচ্চা মানে এটা না যে শুধু তোমরা পাতলা স্কিন, তারা যারা হেলদি স্কিন, যাদের একনি দাগ হয়ে রয়েছে, বিভিন্ন সমস্যা, এছাড়াও ছোটো বাচ্চাদেরকেও ব্যবহার করতে পারবে। কারণ আমি নিজে আমার 8 বছরের ছেলেকেও কিন্তু মাখাই, আজকে থেকে না, তাও অনেক বছর হয়ে গেল ইউজ করতে থাকি। তো ন্যাচারাল প্রোডাক্ট, কোনো সমস্যা নেই, ইউজ করাতেই পারো। এই যে প্রোডাক্টটা কীভাবে ইউজ করাবে, নাইট ক্রিমটা কীভাবে ইউজ করবে, পাতলা স্কিন যাদের দুবেলা ইউজ করবে, বিকেলবেলাও তারা ইউজ করবে, মানে ভিজিয়ে রাখবে, আর রাত্রিবেলাও ইউজ করবে এই ক্লিনজার দিয়ে মুখ ধোয়ার পর। অল্প করে নেবে হাতের মধ্যে, একদম এইটুকানি আমি দেখিয়ে দিই, যেহেতু এটা বিকেলের জিনিস ওই জন্য আমি এখন ইউজ করলাম না। এইটুকানি নেবে পরিমাণ, হাতের মধ্যে নেবে। আর এই যে 24K gold serum, packaging এরমভাবে যাবে। এই সেরামটা দেখতে পাচ্ছ তলায় কি আছে, এখানে গোল্ডের পরতটা কিন্তু আটকে আছে।
হুম
এটা কিন্তু কোনো মিকা কালার না, মানে অভ্র না, এটা পিওর 24K গোল্ডের ডাস্ট। তো এটা পাউডার, এটাকে ভালো করে শেক করবে সিরামটা অ্যাপ্লাই করার আগে, সুন্দর করে শেক করে নেবে, ভালো করে ঝাঁকিয়ে নেবে, দেখবে তারপরে পুরো মিশে যাচ্ছে। এই দেখো, ক্লোজ করে নে ভিডিওটা দেখতে, হ্যাঁ একদম পুরো মিশিয়ে যাচ্ছে।
হুম।
এরপরে ওই ক্রিম, এই যে নাইট ক্রিমটা নিলে, ওই নাইট ক্রিমটা হাতে রেখে এটা 2 ফোঁটা কিংবা দুয়ের জায়গায় যদি 3 ফোঁটাও নাও, যাদের স্কিন যত টান, মানে যাদের স্কিন যত বেশি ক্ষতি পাতলা, তাদের কিন্তু এই সিরামটা 1-2 ফোঁটা বেশি নিলেও কোনো প্রবলেম নেই, কারণ স্কিনটাকে তাদের ভিজিয়ে রাখতে হবে। তো সেটা নিয়ে হাতের মধ্যে এরমভাবে মিক্স করতে হবে, night cream night serum mix করে সুন্দর করে মুখের মধ্যে মাসাজ করে দিতে হবে। ব্যাস। যদি মনে হয় নিজেরা সুস্থ হবে, অবশ্যই দি কুইনে যোগাযোগ করো, স্কিনটাকে ভালো করো।
যোগাযোগ করো এই নাম্বারে, আমরা প্রত্যেকটা গাইড করে দেবো। আর যদি মনে হয় কেউ কলকাতার পার্শ্ববর্তী এলাকায় থাকো বা বিজনেসের জন্য এসে, কারণ একটা অ্যাপয়েন্টমেন্টের দরকার থাকে, সেই অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার জন্য এই নাম্বারে কল করবে, সেখান থেকেই আমাদের যে কনসালটেন্ট তারা অ্যাপয়েন্টমেন্ট দিয়ে দেবে। তোমরা এই যে অফিস আছে, এটা আমার অনেক পুরনো অফিস, এছাড়াও অনেক জায়গায় রয়েছে আমার অফিস। এটা রয়েছে মেনলি মানিকতলা কাকরগাছিতে। বিধাননগর স্টেশন থেকেও তোমরা আসতে পারবে, আমরা গাইড করে দেবো। শিয়ালদা থেকেও আসতে পারবে, আমরা গাইড করে দেবো। মানিকতলা কাকরগাছিতে আমাদের অফিস, তো সেটাও পিন করে এখানে দেয়া থাকবে অ্যাড্রেসটা। কোনো চিন্তার কারণ নেই, সানডেতে ক্লোজ থাকে office, Monday to Saturday open থাকে, কিন্তু অফিসে আসার আগে একটা অ্যাপয়েন্টমেন্টের দরকার থাকে, সব সময় আমাকে পাওয়া যাবে না। সেই কারণে আমাদের আন্ডারে যারা হায়ার অথরিটি রয়েছে আমার আন্ডারে, সবাই কিন্তু একটা কথা বলার জন্য তো সুযোগের দরকার থাকে, টাইমের দরকার থাকে, সেই জন্য অ্যাপয়েন্টমেন্টটা অবশ্যই নিয়ে নেবে। বিউটি কনসালটান্ট যখন কল করবে তাদের পার্সোনাল নম্বর থেকে অবশ্যই অ্যাপয়েন্টমেন্ট নিয়ে চলে এসে কথা বলে বিজনেস স্টার্ট করতে পারো, কোনো চিন্তার কারণ নেই। তবে আমি একটাই কথা বলবো, আগে নিজে ভালো হও, নিজের স্কিনটাকে ভালো করো, পাতলা স্কিনকে হেলদি করো, মোটা করো, কি আছে গায়ের রং কালো তো ম্যাটার করে না, নিজের মানসিকতাটাকে একদম এমন জায়গায় নিয়ে যাও আর নিজের স্কিনটাকে এমন উচ্চতর জায়গায় নিয়ে যাও, পাঁচজনের সামনে যখন দাঁড়িয়ে থাকবে কালোটা দেখবে না, দেখবে তোমার স্কিনটা কতটা সুন্দর, হেলদি। Thank you.